আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার মেশিন আছে, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন দেখাবো। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু এক সেট কলম তৈরি করার মেশিন এবং কাঁচামাল আপনারা কিনে কিন্তু আপনারা কলম তৈরি করতে পারবেন। নিজেরাই ঘরে বসে নিজের নাম দিয়ে কিন্তু কলম তৈরি করতে পারবেন। কলম বিজনেসটি কিন্তু আপনারা চাইলে তৈরি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলমের বডিতে নাম দেওয়া আছে, কলমের পাতাতে নাম দেওয়া আছে। তো সকল বিস্তারিত জানাবো আপনারা কিভাবে আপনাদের নামের উপরে কলম তৈরি করে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথম যারা কলম বিজনেস করতে চান বা যারা একেবারে নতুন নতুন শুরু করতে যাচ্ছেন কলমের বিজনেসটি এবং আপনারা চান যাতে কলমের বডিতে পাতাতে আপনাদের নাম হয়, এইভাবে আপনারা যারা একেবারে নতুন আকারে শুরু করতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হয়তো ভিডিওটি আপনাদের কাজে আসতে পারে। তো সর্বপ্রথমে আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে। কলম বিজনেস যদি করতে চান তাহলে আপনাদের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা যা যা পাবেন, আপনারা পেয়ে যাবেন কালি ভরার মেশিন। এখানে দেখতে পাচ্ছেন কালি ভরার মেশিন আছে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আছে, নিপ ফিটিং করার মেশিন আছে এবং হাওয়া দেওয়ার মেশিন আছে। মানে চারটি মেশিন প্রয়োজন হয় কলম তৈরি করতে। তো চারটি মেশিন মিলে এক সেট আপ, আমরা এক সেট আপ হিসাবে বিক্রি করে থাকি। তো আমাদের এই স্ক্রিনের মধ্যে যে মেশিনের সেট আপটি দেখতে পাচ্ছেন, এই সেট আপটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ সবচাইতে ভালো মানের মেশিন, হিট কন্ট্রোলার সিস্টেম সহ। যেমন আমাদের এই কালি ভরার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে কালির ট্যাঙ্কি এবং এই ট্যাঙ্কিটির মধ্যে কিন্তু কালি থাকবে এবং আমাদের কালি ট্যাঙ্কির মধ্যে এখানে হিটারের ব্যবস্থা আছে, এখানে একটি কন্ট্রোলারের ব্যবস্থা দেওয়া আছে, যাতে করে কালি যদি জমে যায় আপনারা হিট দিয়ে কালিটাকে তরল করে ফেলতে পারবেন। এবং আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি লাগানো থাকবে এবং এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এবং আমাদের এই মেশিনের বডিগুলো ঢালাই লোহার বডি, তো এগুলো খুবই হেভি মানের হয়। আপনারা সরাসরি এসে মেশিন আলগি দিলে আপনারা বুঝতে পারবেন যে মেশিন কতটা ওজন এবং মেশিনটি কতটা টিকসই হবে। তো সর্বপ্রথমে কালি ভরার মেশিনে কালির কাজ হয়। তো আমাদের এই কালি ভরার সেট আপের মধ্যে কিন্তু দুই ধরনের মেশিন হয়, যা একটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হিট কন্ট্রোলার সহ, এটি হিট কন্ট্রোলার সহ। এবং তাছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা হিট কন্ট্রোলার সহ ছাড়া হিট কন্ট্রোলার বাদে মেশিনও পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি হিট কন্ট্রোলার মেশিন আছে এবং তার পাশাপাশি দুটি মেশিন আছে, একটি হচ্ছে হিট কন্ট্রোলার সহ আর বাকি দুটি কিন্তু হিট কন্ট্রোলার ছাড়া, মানে কালির ট্যাঙ্কিতে কোনো হিটার নেই, কন্ট্রোলার নেই, কোনো কিছুই নেই। তো হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো হিট কন্ট্রোলার সহ যে এই সেট আপটি দেখতে পাচ্ছেন, এই সেট আপটি দ্বারা আপনারা কলমের বডিতে এবং কালিতে আপনারা যদি কালি জমে যায় তখন কিন্তু কালি হিট দিয়ে আপনারা তরল করে ফেলতে পারবেন। তার পাশাপাশি দ্বিতীয় কাজ হয় অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। অ্যাডাপ্টার বলতে আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার হাতে যে কলমটি দেখতে পাচ্ছেন, এই কলমটির মধ্যে একটি কালো অংশ লাগানো আছে, এটিকে অ্যাডাপ্টার বলা হয়। সর্বপ্রথম আমি আপনাদেরকে ভালো করে বুঝাই। সর্বপ্রথম যে আমার হাতে যে সাদা বডিটি দেখতে পাচ্ছেন, এই বডিটি দেখতে পাচ্ছেন, এই বডিটির মধ্যে কিন্তু কোনো অ্যাডাপ্টার লাগানো নেই, এই বডিটিতে কোনো অ্যাডাপ্টার লাগানো নেই। তো আপনারা এই আমরা বডিটির মধ্যে এইভাবেই কিন্তু নাম লিখে দিব এবং আপনারা যখন নিবেন, নিয়ে সর্বপ্রথম কালি মেশিনে কালি ভরবেন। এরপরে কালি ভরার পরে দ্বিতীয় হচ্ছে এই অ্যাডাপ্টার ফিটিং করতে হবে এই অ্যাডাপ্টার মেশিনে। অ্যাডাপ্টার মেশিনে বডিটি এইভাবে থাকবে এবং এই অ্যাডাপ্টারটি এখানে থাকবে এবং এই হ্যান্ডেল দিয়ে কিন্তু প্রেস করলে এই অ্যাডাপ্টারটি লেগে যাবে। এরপরে অ্যাডাপ্টার লাগানোর পরে তৃতীয় কাজ হচ্ছে নিপ লাগানো। নিপ, এই যে এই নিপটি লাগানো দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে যে বলটি আছে, এই বলটিকে আমরা নিপ বলে থাকি। এই নিপটি লাগানো হবে। আপনার তিনটি কাজ হয়ে যাবে এই তিনটি মেশিনে। কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন। করার পরে সর্বশেষে কলমগুলো যখন এইভাবে থাকবে এই হাওয়া মেশিনে, এই হাওয়া মেশিনে আপনার এইভাবে ধরে দিবেন, দিয়ে পরিমাণ মতন ভরে তিনোটিতে পরিমাণ মতন ভরে আপনারা কারেন্টে দিবেন। দিলে সাথে সাথে ঘোরা শুরু করবে এবং ঘুরলে মিনিমাম 12 মিনিট আপনাদের এটি ব্যবহার করতে হবে। 12 মিনিট ঘোরার পরে আপনি কলমগুলো নামিয়ে ফেলবেন। নামার পরে এই ধরনের দেখতে পাচ্ছেন, এই ধরনের ক্যাপ লাগাবেন। আমরা ক্যাপ দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ক্যাপ, এই ধরনের ক্যাপ আপনারা লাগাবেন। লাগানোর পরে এরপরে এই যে আমরা পাতার মধ্যে আপনাদের যে ধরনের নাম লিখে দিব, যেমন এখানে লেখা আছে বিএফ বল পেন এস, তারপর এখানে দেওয়া আছে বিভিন্ন ধরনের নামের। এগুলো আমাদের থেকে যারা কাঁচামাল মেশিনারিজ নিয়েছে তাদের জন্যই আমরা এগুলো কমপ্লিট করে রেখেছি, এগুলো ডেলিভারি যাবে। তো যাই হোক, আপনারা যারা নেবেন আপনাদেরও প্রতিটা পাতার ঘরে কিন্তু এই ধরনের নাম থাকবে। এই ধরনের নাম প্রত্যেকটা পাতার ঘরে আপনি যে নাম বলবেন সেই নামটি আমরা লিখে দেব। এবং আপনারা যারা কলমের কাঁচামাল নেবেন, এক সেট আপ মেশিন নেওয়ার পরে কিন্তু আপনাদের কাঁচামাল নিতে হবে। তো এক সেট আপ মেশিনের পর কাঁচামাল কিন্তু আপনারা সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। তো কাঁচামাল বলতে পাতা থেকে শুরু করে কালি, নিপ, অ্যাডাপ্টার, বডি, পাতা সবই আপনারা আমাদের কাছে পাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য দুটি কলম নিয়েছি। দেখুন এখানে দুই ধরনের কলম আছে। এখানে একটি হচ্ছে আমাদের মাল, এই মালগুলো হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছেন এই মালগুলো হচ্ছে আমাদের। এবং এখানে আমার হাতে দুটি বডি আছে, একটি হচ্ছে ম্যাটাডোরের, এটি হচ্ছে ম্যাটাডোর, সবুজটি হচ্ছে ম্যাটাডোরের এবং এই লাল বডিটি হচ্ছে আমাদের। আমি আপনাদের ক্যাপ খুলে দেখাই, দেখুন সবুজটি হচ্ছে ম্যাটাডোরের, লালটি হচ্ছে আমাদের। ঠিক আছে, ম্যাটাডোরটির মধ্যে ম্যাটাডোরের নাম দেওয়া আছে এবং আমাদেরটির মধ্যে এখনো কোনো নাম দেওয়া নেই, কিন্তু আমাদের নাম সহ বডিও কিন্তু এখানে আছে। আপনারা দেখুন, এই যে আমি নাম সহ বডি ম্যাটাডোরের সাথে দেখাই, এই যে এটি হচ্ছে আমাদের এবং একটি হচ্ছে ম্যাটাডোরের। তো মোটামুটি সেম কোয়ালিটির বডি দেখতে পাচ্ছেন, একই সাইজ, দেখুন একই সাইজ, সেম সাইজের বডি কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। ম্যাটাডোর কাছাকাছি আমাদের এই কলমের যে কাঁচামাল। তো এই ধরনের কিন্তু 6টি কালার পাবেন আপনারা, 6টি কালার 12 পিসের পাতার মধ্যে ডাবল করে ঢোকানো হবে। তো কাঁচামাল কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন, যেমন বডি, নিপ, অ্যাডাপ্টার, ক্যাপ, তারপর কালি, এরপরে পাতা, সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনারা এই কাঁচামাল সহ মেশিন সহ আপনারা সকল কিছু কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে নিতে পারবেন। তো যারা কলমের মেশিন নিতে যাচ্ছেন, কলমের কাঁচামাল নিতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত থাকবে এবং আরও বিস্তারিত যদি জানার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে ফেলবেন, বা তাছাড়া আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসবেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন, বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা কলম তৈরি করার মেশিন, কাঁচামাল সকল কিছুই আপনারা দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।